এই বাংলার হাল না ধরলে, এই গণতন্ত্র প্রধান উনি হাল না ধরলে এই দেশটা কোথায় নিয়ে দাঁড়াইতো? দেখেন আপনারা খেয়াল করে, হ্যাঁ, এই যে দুটো নেত্রী ছিল, একটা খালেদা, একটা শেখ হাসিনা। সে বলল যে ভারতে অনেক কিছু দিয়েছি, ভারত আপনার কি দিয়েছে? আপনারা সন্তান গারে আপনি এই বাংলাদেশে ফালাতি আপনি পালাইলেন, এটা একটা বেলজ্জা কাহিনী। কিন্তু খালেদা জিয়া, বেগম খালেদা জিয়া, জিয়াউর রহমানের অর্ধরঙ্গী, সে তো পালাই নাই, সে বাংলার হাল ধরে সে শেষ নিঃশ্বাস ত্যাগ করলো। তাই তাকে শেষ নিঃশ্বাস ত্যাগ করছে। আল্লাহ তুমি জিলা হাজির নাজির দাঁড়িয়ে থাকো, সেদিন পবিত্র হয় তাকে জান্নাত নসিব করিও, এটি তোমার কাছে ফরিয়াদ। আর সবাই বাংলাদেশের আনাচে কানাচে যে যেখানে আছেন ওনার জন্য দোয়া করবেন। ওনার ছেলে তারেক রহমান আমিরুল মুজাহিদ মুসলিমিন, হয়তো কথাটা মাঝে মধ্যে ভুলে যায়, আমিরুল মুজাহিদ মুসলিমিন তোমার সেই সাবজেক্টে হয়তো উনি জন্মগ্রহণ করছে, ওনার ইতিম হিসেবে অনেক ফালাতিয়ে চলে গেছে। জিয়াউর রহমানে গেছে, ওনার মাতাও গেছে, পিতাও গেছে। তো ওনার জন্যে আপনারা বাপ মা হিসেবে ওনার জন্য দোয়া করবেন। তারেক জিয়া তার জীবনের মাগফিরাত সে এই দেশে আসতে দিবে না। কেন দিবে না? এই বাংলাদেশের জনপ্রিয় তারেক রহমান আসলে ওনার সাথে আমরা পার্লামেন্টে যাইতে পারবো না। আরে বাবা, পার্লামেন্ট তো কারোর বাবাতেই পৈতৃক সম্পত্তি না। আপনারা বিরাশি দল আছেন, পার্লামেন্টে যান, ভোটে অংশগ্রহণ করুন করুন, জনগণ রায় দিয়ে যে পারেন সে দেয়। কিন্তু আমার রায় হলো ধানের শীষ, যদি বাইশবার বাইসে থাকি ধানের শীষ। তোমার তো ভোট দিয়ে দেখলাম যে তোমরা কি করো, তোমরা কি করে পারো, তোমার এই মাতবর বানাইলে তোমরা কি করতে পারো। তোমরা মাতবর, এই মাতবর করে না, যারে মাতবর বানাই তাকেরই চগলখিরি শুরু হয়। এ মাতবর আল্লাহর মাতবর হন। আমি দোয়া করি আপনারে জীবনের যে অপরাধ টুকিটাকি সেগুলো আল্লাহর দরবারে মাপ চাইলেন। আর আমি একটা কথা হয়তো ভুলে গেছি, ভারতের নরেন্দ্র মোদী নাম রাখছে, সবাই নরেন্দ্র মোদী বলে, ওনার মা নাম রাখে গেছে নারায়ণ মোদী, আর উনি বলে নরেন্দ্র মোদী মানুষে বলে। এই যে নারায়ণ মোদী, এই বাংলার ভূখণ্ড লইয়া আপনি ফালাফালি না করে আপনার দেশটা নিয়ন্ত্রণ করেন। এই আগ্রাসনের ভিতরে বেশি আশা করা যাবে না, বেশি আশা করলে পারে না, খাইল কাটা যাবে না, খাইল কাটলে সমস্যা হইতে পারে। আপনার ভারতবর্ষ, এটা কিন্তু ঢাকা, এটা বাংলাদেশ, বাংলাদেশের স্বাধীনতা গণতন্ত্র জনগণের হাতে থাকবে, আপনার হাতে যাইবে না। ও আশা করেন না। আপনি ভারতের যদি প্রধানমন্ত্রী হয়ে থাকেন, ওই দেশটা ভাঙিয়া হ্যাঁ চুরমার হয়ে যাবে আপনি বেশি ফালাফালি করলে।
আচ্ছা, আমি বলছিলাম জননেত্রী শেখ হাসিনা, আপনি জননেত্রী, আপনার পোলাপান থুইয়ে আপনি ওই দেশে থান নিলেন, এগার থান কোথায়? এরা মাইনাস টু ব্যাকগ্রাউন্ড, ওখানে আন্ডারগ্রাউন্ড এখনো পড়ে নাই। আপনারা যা আপনার চেলাপালা দিয়ে যা করে গেছেন, বাংলার জিয়াউর রহমানের সৈনিক, খালেদা জিয়ার সৈনিক, তারেক রহমানের সৈনিক ওইগুলো কিন্তু করেন নাই। অনেক ধৈর্য ধরছে, ডান্ডা বেরি দিয়া ঠান্ডা করছেন, আয়না ঘরে লিছেন, বালুর সাথে জেলখানায় কয়েদিগারে বালুর সাথে ভাত দিয়েছেন খাইতে। এটা কি ধর্মের বিধান? খাল কাটে যে খালে পড়ে সে। আমি বলছিলাম খালি এই দেখেন, খেয়াল করেন, আমি কি বলবো, বাহাত্তর গরো তিয়াত্তর ফেরকায় একদল হবে না দিয়ে পাকিস্তান। বঙ্গবন্ধু বলেন নাই হ্যাঁ যে সবাই পায় সোনার খুনি, আমি পাইছি চোরের খুনি। হ্যাঁ, আর এক কথা বলছে বঙ্গবন্ধুর কথা মরণের আগ পর্যন্ত মনে থাকবে। ভুট্টু খান তুমি এসে এই খান আজকে দেখে যা আমার দেশের নির্যাতন, অনাচার, অবিচার। হ্যাঁ, উনি আমার কথা রাখলেন না, উনি রাখলেন ভুট্টু খানের কথা, বাংলার মাটি চাই। শেখ হাসিনা তুমি এখন ভারতে যা বিবৃতি দিচ্ছাও, এই দেশের পুরো উস্কানি দিচ্ছাও, এই যে মাঝে মধ্যে তোমার চেলাপেলা তারা ঘাপটি মেরে আছে। সব চেলাপেলা এক সমান না, কতগুলো কৃষক লীগ, শ্রমিক লীগ, তারা স্বাধীনতা সার্বভৌমত্ব এখনো আল্লাহর কাছে প্রার্থনা করতেছেন আমাদের বইয়া। সব এক সমান না, কিন্তু এই যে কতগুলো ভেদাল লীগ, ফুটা লীগ আছে না, আমি লীগ না, শ্রমিক লীগ না, কৃষক লীগ না, ফুটা লীগ আর ভেদাল লীগ, তারা ঘাপটি মেরে আছে, অশান্তি, নৈরাজ্য, অনাচার। হ্যাঁ, আগুন ধরাই দিয়ে পশ্চির ঘরে আগুন ধরাই দিয়ে দৌড়বে, ঘি ঢালবে আর লুট করবে। এই পথের থেকে তোমরা বিরতি থাকলে, এই পথের থেকে বিরতি থাকলে তোমার অপরাধ আল্লাহ মাফ করতে পারে, ক্ষমা করতে পারে। খোদা হাফেজ বাংলাদেশ, জিয়াউর রহমান অমর হোক, খালেদা জিয়া, আল্লাহ তুমি জান্নাতবাসী করো, তারেক রহমানের দীর্ঘ জীবী হোক, এই কামনা করে আমার সংক্ষিপ্ত আমার আবেগ এবং উদ্বেগ এখানেই সমাপ্তি করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।